আমাদের জীবনের গতিপথ সবসময় হয়তো একই রকম থাকে না। নদী যেমন ভেসে যায়, কখনো চড়া পড়ে, কখনো আবার দুরন্ত গতিতে এগিয়ে যায়, সেই রকমই আমাদের জীবনও একইভাবে চলে। আস্থা হারাবেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন। জীবন সব সময় মসৃণ পথে চলে না, কখনো পথে কাঁটা থাকে, কখনো ঝড় তুফান এসে দাঁড়ায় সামনে। তখন মনে হয় সব শেষ হয়ে গেছে, আর এগোনো সম্ভবই নয়। কিন্তু ঠিক সেই মুহূর্তেই প্রয়োজন নিজের ওপর বিশ্বাস রাখার। মানুষের সবচেয়ে বড় শক্তি তার নিজের ওপর আস্থা। পৃথিবীর ইতিহাসে যত বড় অর্জন, তার সব কটা শুরু হয়েছিল একটা বিশ্বাস থেকে। আমি পারবো, আমাকে পারতেই হবে, কেন আমি হেরে যাব? আপনি যতবার নিজেকে বলবেন আমি পারবো, ততবার আপনার মনের ভেতরে নতুন এক শক্তি জন্ম দেবে। এই শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। বাধা বিপত্তি সমস্ত পথ অতিক্রম করে আপনি এগিয়ে যাবেন। আস্থা হারালে আপনি শুরু করার আগেই হেরে যাবেন, কিন্তু নিজের প্রতি বিশ্বাস রাখলে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আপনি সাফল্য অর্জন করবেন। হোঁচট খাবেন হয়তো, কিন্তু পড়ে থাকবেন না, বারবার উঠে দাঁড়াবেন, কারণ জেতার আগ পর্যন্ত খেলা শেষ হয় না। তাই যত কষ্টই আসুক, যত বাধাই দাঁড়াক, মনে রাখবেন, আস্থা হারাবেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন। একদিন আপনার স্বপ্ন সত্যি হবেই। শুধু আপনি চেষ্টা চালিয়ে যান। আপনার ভিতরে সেই শক্তিটাই আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে, আর আপনি একদিন সাফল্য ঠিক পাবেন।